ইতিমধ্যেই এটা আমাকে জানানো হয়েছে আমি শিক্ষা পর্ষদের সঙ্গে কথাও বলেছি আমলাতন্ত্রের যে প্যাটার্ন তার সঙ্গে কথা বলেছি নিয়মকানুন বিধি আগে খতিয়ে দেখতে হবে সেক্ষেত্রে আমরা রিভিউ যাব যাবো না এটাকে মানব না এটা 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 সরাসরি গ্রহণ করবো গ্রহণ করলে কিভাবে অ্যাডাপ্ট করবো এটা এখনও এই নিয়ে কথা বলার অবস্থায় আমরা এখনো নেই খুবই দ্রুত নিয়োগ হবে মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন অর্থ দপ্তরের অনুমোদনের জন্যই এতদিন যেটুকু বিলম্বিত হয়েছে তা মিটেও গেছে অর্থ দপ্তর অনুমোদন দিয়ে দিয়েছে আমাদের কালকে গ্যাজেট নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ বার করে দিয়েছে আমার পুজোর আগেই বেরিয়ে গেল ফলে পুজোর পরেই এই প্রসেস এতদিন তেরো হাজার এর ওপরে প্রায় সাড়ে তেরো হাজারের চাকরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের যারা শিক্ষিত এবং চাকরি না পাওয়া যে যুবক যুবতী আছেন তাদের জন্য এটা এই নিশ্চয়তা এবং বড় ভয় প্রদান করলেন ছুটিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত হোস্টেল বন্ধ রাখতে হবে যাতে কোনো হোস্টেলে তালা খোলা না থাকে সে বিষয়ে পুলিশকে নিশ্চিত করতে হবে বহিরাগতরা যাতে ক্যাম্পাসে ঢুকতে না পারেন এবং সিসিটিভি নিয়ে পুজোর পরে বিশ্ববিদ্যালয় এবং রাজ্য তারা দুজনেই রিপোর্ট দেবে এমন নির্দেশ এখন কথা হচ্ছে যে মাননীয় বিচারপতি একটি একটি বিশ্ববিদ্যালয়ে নিয়ে যে রায় দিচ্ছেন তখন বুঝতে হবে বাকি একত্রিশটা বিশ্ববিদ্যালয়ে এরকম রায় নেই তাহলে যাদব পূর্ণি এরকম উদ্বেগ এবং সংখ্যার কারণ আছে বলে এই ধরনের রায় হচ্ছে একত্রিশটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এক নিয়ম আমার একটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এত কড়াকড়ি এত বিধিনিষেধ নিয়ম কারণ তাহলে বিচারপতিও মাননীয় বিচারপতিও জানেন যে বিশ্ববিদ্যালয়ে অভ্যন্তরে কারা কিভাবে নৈরাজ্য চালাচ্ছে এই নৈরাজ্য একটা চেহারা আমরা এর আগেও দেখেছি বারবার দেখেছি হুগলি থেকে আগত নদিয়া থেকে আগত একটি ছেলের ছাত্রের মৃত্যু র্যাগিংয়ের ফলে সম্প্রতি একটি মেয়ের ছাত্রীর মর্মান্তিক মৃত্যু এই সবই এই মৃত্যুগুলো আমাদের আশা করা যায় যে পরিবারের প্রতি তো আমার আমরা কোনো মানে শোক জানালেও সেটা মানে পোশাকই হয়ে যায় কিন্তু তাদের শোক তো অপূরণীয় কিন্তু যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে আমি বিচারপতি যে এই এই সিদ্ধান্তগুলি নিয়েছেন আমার আমি তাকে স্বাগত জানাই অমিত শাহ কালীঘাটের মন্দিরে পুজো দিতে গেছিলেন বিজেপির অভিযোগ যে তিনি যাওয়ার আগে তার যে সমস্ত ফ্লেক্স ব্যানার ছিল সেগুলো সরিয়ে ফেলা হয়েছে এবং সেখানে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে এখন ওটা কালীঘাটেরই কেউ মানে বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ফল কিনা না দেখতে হবে আর একটা কথা অমিত শাহ বলেছেন যে আগামী দু হাজার ছাব্বিশ পর এই রাজ্যে যাতে সোনার বাংলাদেশ মায়ের কাছে প্রার্থনা করলাম যে দু হাজার ছাব্বিশে সোনার সরকার যাতে রাজ্যে ক্ষমতা একুশ সালে উনি এই সোনার বাংলার কথা বলেছিলেন মায়ের কাছে পুজো দিয়ে বলেছিলেন আসতে পারেননি ছাব্বিশে পুজো দিচ্ছেন আসতে পারবেন না একত্রিশেও আমি ওনাকে জানাবো আবার যেন এসে উনি মায়ের কাছে পুজো দিয়ে আবার সোনার বাংলার স্বপ্ন দেখেন এবং দেখান